আমরাও তো এতদিন বলি কিরে আলম হাসানের কি পরিবার নাই, সমাজ নাই? আমার মনে হয় ওর সমাজে সবাই কাঠের চশমা পরে থাকে ওর মার মতো। চলেন ভাউজে কি কয় দেখি, চলেন।
এই যে নিমাইগারে গাইলান গাইলাই গো বোমা চড়াইলাই গাইলাল গাইলাইতে, বুঝছো? আমি যে কই হের মা আর বাপে কি হের এগুলা দেখে না, হ্যাঁ যে এই কাণ্ড কারখানা গুলা করতাছে। অবশেষে দেখতে পাইলাম, দেখবো কইতে নিমাইগা জাউরার ঘরের জাউরা এই আকাম গুলা করবো দেখে হের মারছো না কাঠের চশমা ফিন্দাই থুইছে। হ্যাঁ, ওই যে কাঠের চশমা ফিন্দাই থুইছে, এর লাগে তো হের মাই দেখে না। হ্যাঁ, হুদাই হের মারে গাইলেছিলাম যে কিলো এ বাউজ, তুমি তোমার ফুটটারে দেখো নাই, ফুটে যে দুদিন পর পর হাঙ্গা কইরা কইরা সাইরা দেয়, হাঙ্গা কইরা কইরা সাইরা দেয়। অনে তো দেখে এই বেডির দোষ হই নাই, এ বেডির এ বেডির ফুতে কাঠের চশমা না ফিন্দায় বাড়ির মেয়েদে থুয়ে দিছে। হ্যাঁ, কাঠের চশমা ফিন্দায় থুয়ে দিলে কি আর এটা দেখতার বা আকাম কুকাম, বেডির কোনো দোষ নাই। ও দেখছ, ওই দেহ ওই দেহ নিমাইগের পিছে কাঠের চশমাটা ফিন্দায় বেডির এমনি বয় তুই তো পারেনি। হ্যাঁ, আলইমা তো টেকনিক আছে রে, নিমাইগের ঘরে হাঙ্গাইল।